ভয় পাও কেন, দ্বিতীয় বরকে সামনে নিয়ে এসো। অবশেষে টিনার দ্বিতীয় বরের খোঁজ পাওয়া গেল। বন্ধুরা, আজকে আমার ভিডিও টাইটেল দেখেই তোমরা এসেছো, আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি যে টিনা ফাইনালি অনেক দিন পরে, অনেক দিন ধরে আমরাই বলছিলাম যে কোথায় গেল কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না, ফাইনালি টিনার দ্বিতীয় বরকে কিন্তু খুঁজে পাওয়া গেল একই জায়গায়, একই সঙ্গে টিনার সঙ্গে। ওরা একসঙ্গে কোথায় গেছে, কি পার্টি অ্যাটেন্ড করেছে, সবটাই কিন্তু ধরা পড়েছে, ক্যামেরা বন্দি হয়েছে। তো সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং উইথ প্রুফ শেয়ার করব, আমার মুখের কথা নয়। তোমরা হয়তো বলবে তোমার মুখের কথাটা কেন বিশ্বাস করব, কি প্রমাণ আছে? আমি তোমাদের সঙ্গে আজকে প্রমাণটাই শেয়ার করব। তবে ভিডিও শুরু করার আগে বলতে চাই, এই যে আমি আমার ভিডিওতে যে টাইটেলটা রেখেছি, ভয় পাও কেন দ্বিতীয় বরকে সামনে নিয়ে এসো, অবশেষে টিনার দ্বিতীয় বরের খোঁজ মিলল, এটা কিন্তু আমার মুখের কথা নয় বন্ধুরা, এটা কিন্তু টিনার ভিউয়ার্সরা যারা কিনা টিনাকে কন্টিনিউয়াসলি ফলো করে, পাঁচ বছর ধরে টিনাকে ফলো করছে, তাদের কথা, তাদের কথাটাই আমি জাস্ট আমার ভিডিওর টাইটেলে আজকে দিয়েছি যে ভয় পাও কেন দ্বিতীয় বরকে সামনে নিয়ে এসো। দ্বিতীয় বরকে তো আমি সামনে আনবোই, তোমাদের সামনে প্রেজেন্ট করবো এবং প্রমাণ সহকারে দেখাবো সত্যি এর অস্তিত্ব আছে, অস্তিত্ব বিলীন হয়ে যায়নি। মাঝখানে যে দিনগুলো গেছে সেই দিনগুলো হয়তো একে সামনে আনা হয়নি বা কোনো কারণে ক্যামেরার সামনে আসেনি, বাট আজকে তোমাদেরকে আমি এর অস্তিত্বর প্রমাণটা দেব। তবে শুধু কয়েকটা কথা আমার ভিডিওর শুরুতে আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করতে চাই। চলো ভিডিওটা শুরু করার আগে আগে আমি আমার ইন্ট্রোই তো এখনও দিইনি, তো ইন্ট্রোটা দিয়ে নেই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, আজকে প্রায় নয় দশ দিন পরে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। না, তার আগে বোধহয় পরশু দিন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমি মায়াপুর ঘুরতে গেছিলাম, তো ওখানের কিছু কীর্তনের ফুটেজ আমি দিয়েছিলাম, কারণ ওখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, সেই কারণে আমি ভিডিও দিতে পারি না, মানে পাচ্ছিলাম না। তার আগে আমি টানা সাত দিন কোনো স্কোপ পাইনি ভিডিও দেওয়ার, কারণ আজ থেকে দেড় বছর আগে আমি আমার মেয়ের সঙ্গে একটা ভিডিও করেছিলাম, সেই কারণে এখন গিয়ে আমার চ্যানেলটা মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকে স্ট্রাইক এসেছিলো আমার চ্যানেলে, যেহেতু আমি আমার মেয়ের সঙ্গে ভিডিও করেছিলাম, সেটা নাকি চাইল্ড সেফটির এগেনস্টে গেছে। তো আমি অ্যাপিলও করেছিলাম, বাট ওরা আমার অ্যাপিলটাকে রিজেক্ট করে দিয়েছিল। যাই হোক, সেভেন ডেজের জন্য আমার মানে ভিডিও দেওয়াটা ওরা আর কি বন্ধ রেখেছিলো, ফ্রিজ করে দেওয়া হয়েছিল। তো সেভেন ডে কমপ্লিট হওয়ার সাথে সাথে আমার চ্যানেলটাকে আবার ওরা খুলে দেয়। তো যাই হোক, সেসব হচ্ছে পরের গল্প, যার কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ভিডিও, সেটা একটুখানি তোমাদের সঙ্গে ছোট্ট করে আমি শেয়ার করলাম যে কী কারণে আমি আসতে পারিনি সামনে। আশা করি যে আর এরকম কোনো ভুল হবে না, আমি আমার মেয়েকে নিয়ে আর কোনো ভিডিও করবো না। যতগুলো ভিডিও আমার মেয়েকে নিয়ে ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, দু একটা ব্লগ ছাড়া, কারণ ব্লগগুলো ডিলিট করা পসিবল নয়, ব্লগের মধ্যে দু এক জায়গায় মেয়ে ছিল, সেটা আমি ডিলিট করিনি। আজকে আমার বিষয়বস্তু এগুলো কিচ্ছু নয়, আমি শুধুমাত্র এটুকু শেয়ার করলাম এই কারণে যে আমি কেন ভিডিও দিতে পারিনি। আজকে আমার বিষয়বস্তু হলো টিনা।
টিনার দ্বিতীয় বরকে সামনে আনার জন্য টিনার ভিউয়ার্সরাই বলছে। এবং টিনা ভিউয়ার্সরা কেন বললো যে তোমার এত লুকোচুরি কেন, মানে এত ভয় পাও কেন, তোমার দ্বিতীয় বরকে সামনে নিয়ে এসো। টিনা এক মাথা ভর্তি সিঁদুর পরে, হাতে শাখা পলা পরে, ওদিকে টিনার হাজবেন্ড মানে সন্দীপের সঙ্গে টিনা একসঙ্গে থাকে না, ওরা সেপারেশনে আছে। তোমরা টিনার সম্পর্কে সমস্ত কিছুই সবাই জানো যে কি কি ঘটেছে, যা ঘটেছে সবটা অন ক্যামেরাই ঘটেছে। তো টিনা কিন্তু টিনা বাপের বাড়িতে আছে, ডিভোর্স ফাইলও হয়েছে, কেস কামারি কোর্ট অনেক কিছুই চলছে। তাহলে কিসের জন্য টিনা সিঁদুর পরছে, শাখা পলা পরছে? এই রহস্য শুধু তোমাদের কাছে নয়, আমাদের মতো যারা কন্ট্রোভার্সি করি, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছেও এটা একটা অনেক বড় রহস্য। তো রহস্যের কিছুটা বোধহয় উন্মোচন করা গেছে যে এই রহস্যের পেছনে যে কারণটা আছে, যে রিজনটা আছে, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিও ফুটেজটা আমি একদম পুরোপুরি দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। আর তাছাড়া আরেকটা কথা আমি বলতে চাই, এটা অস্বীকার করার তো কোনো জায়গা না, এটা কারো মন গড়া কথা নয় যে তোমার আমার মন গড়া কথা বা আমি নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ভিউ কামানোর জন্যই শুধুমাত্র কথাগুলো বলছি এমন তো নয়। টিনা নিজের মুখেই তো সবটা স্বীকার করেছে, সুতরাং আমাদের বলা না বলা কিছু যায় আসে না। আমার পয়েন্টটা যেখানে সেটা হলো টিনার ভিউয়ার্সরাই টিনার ভিডিওটা দেখে কমেন্ট করেছে, অনেক নেগেটিভ কমেন্ট এসছে, অনেক নেগেটিভ পজিটিভ থাকবেই, এটা নিয়ে কিছু আমার বলার নেই। তো অনেক কমেন্টস এসছে, তার মধ্যে এই কমেন্টসটা আমার খুব ভালো লেগেছে যে ভয় পাও কেন, দ্বিতীয় বরকে সামনে নিয়ে এসো। তো টিনা দ্বিতীয় বরকে নিশ্চয়ই সামনে নিয়ে আসবে। তো সেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, তবুও তাদের কমেন্টগুলো পড়ে আমার যেটুকু মনে হলো সেটুকু জাস্ট আমি শেয়ার করছি যে ওর যদি মনে হয় ও অবশ্যই অবশ্যই আবার সামনে আনবো, তো সামনে এনেছে, সবার সামনে এনেছে, ওর কার সাথে রিলেশন আছে, তার নাম কি, তাকে সামনে এনেছে, অন ক্যামেরা নিয়ে এসে অনেক কিছু বলেছে, অনেক কিছু হয়েছে, ও তো কিছু হাইড করেনি। সুতরাং এখানে এই কথাটাকে আসে যে ভয় পাও কেন, দ্বিতীয়বারকে সামনে নিয়ে এসো। দ্বিতীয়বারকে তো ও সামনে এনেছেই এবং ও নিজে থেকে বলেছে যে সে ছিল বলে ও আজকে সাহস পেয়েছে, ও আজকে এত বেটার একটা লাইফ লিড করতে পারছে। এটা তো টিনার নিজের কথা, এটা তো কারো বানানো কথা নয়। তো সেখানে ভিউয়ার্সদের মনে কিউরিসিটিটা তো থাকবেই, কারণ তারা কন্টিনিউয়াসলি তাকে ওয়াচ করছে, তো সেক্ষেত্রে একটা কিউরিসিটি থাকবে। মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে যেখানে টিনার প্রেমিক মানে সুদীপ্তর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। আর তোমাদের উদ্দেশ্যে আমি আরও একটা কথা বলতে চাইছি, মানে টিনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তোমরা তো টিনার ভিডিওটা পুরোটাই দেখেছো, টিনার সেজে গুজে পার্টিতে গেল, কার সাথে গেছে সেটাও স্পষ্ট। টিনা টিনার বাড়ির লোকের সাথে তো যায়নি, টিনার বাবা মা বৌদি দাদা কারোর সাথে নেই, তাদের সঙ্গে গেলে তাদের সঙ্গে তো টিনা ভিডিও শেয়ার করেই, তাদের সাথে কোনো কিছু হলেই টিনা তাদেরকে দেখায়। আজকে টিনা তাদের কাউকে দেখায়নি। ইভেন যদি টিনা টিনার বৌদির সাথে যেত, টিনার বৌদির ফেসটা যদি নাও দেখায়, টিনা টিনার বৌদির মুখটা দেখায় না, তবুও তার প্রেজেন্সটা কিন্তু টিনা কখনোই হাইড করে না, বলে যে আমি আমার বৌদির সঙ্গে আছি, বৌদি এটা করছে ওটা করছে, বা বৌদির সাথে আমার এই কনভারসেশন হচ্ছে, সবটাই কিন্তু বলে। সুতরাং এখানে তো সবাই ড্যাম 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 শিওর যে টিনা কার সাথে গেছে, তাই না? এটা তো বোঝাই যাচ্ছে কার বাইকে করে টিনা যাচ্ছে, কে টিনাকে ক্যামেরা করে দিচ্ছে, অত সুন্দর ক্যামেরা। সত্যি একটা কথা কিন্তু বলতে হবে, মানে টিনার প্রেমিক, টিনার দ্বিতীয় বর, মানে সুদীপ্ত, সে কিন্তু দারুণ ক্যামেরা করে, এটা কিন্তু বলতেই হবে। তো ক্যামেরাটা কিন্তু ভীষণ ভালো করেছে, পারফেকশানের সাথে করেছে, একদম অ্যাকুরেট ক্যামেরা করেছে, দারুণ কিন্তু করেছে। টিনাকেও খুব ভালো লাগছিল, টিনা সেজেছে, টিনাকে দারুণ লাগছিল, টিনার লুকটা ছিল আসম। তো যাই হোক, সব মিলিয়ে সবটাই তোমাদের দেখা, আমিও দেখেছি, ভালো করে ওয়াচ করলাম, করার পরে আর আমি আমার ভিউয়ার্সদের জন্য অবশ্যই আমি ক্লিপটাকে অ্যাড করব। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, টিনা যখন যখন মনে করেছে যেটা যেটা মানে আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমরা যদি মনে করি এই জিনিসটা আমরা ক্যামেরার সামনে আনবো, তো সেক্ষেত্রে সেটা আমরা ক্যামেরার সামনে আনি। যদি মনে করি যে আমরা হাইড করবো, তাহলে সেটা কিন্তু আমরা ক্যামেরার সামনে আনি না। তো টিনা কিন্তু কোনো জায়গা থেকে হাইড করেনি যে টিনার আরেকটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে। এটা প্রথম ক্ষেত্রে যদিও টিনা হাইড করে থাকে, কিন্তু যেটা সবার সামনে যখন চলে আসে, যখন এটা একদম খুললাম খুললা হয়ে যায়, মানে সন্দীপ যখন এটাকে সবার সামনে আনে, তারপর থেকে টিনা কিন্তু কিচ্ছু হাইড করেনি, টিনা কিন্তু সবটাই বলেছে। তো আজকে কোথাও গিয়ে হয়তো টিনার মনে হয়েছে যে তোমরা তার প্রেজেন্সটা দেখো, তার লুকটা তোমাদের এখন দেখার দরকার নেই, বা সে হয়তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, সেই কারণে টিনা কিন্তু বিষয়টাকে হয়তো হাইড করে গেছে। যাই হোক, এটা টিনার নিজস্ব মতামত, সেক্ষেত্রে কি ভেবেছে কি ভেবে করেছে এটা তো বলতে পারি না, তবে এটা পরিপ্রেক্ষিতে এটা হতে পারে সেইটুকু শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরতে পারি। তাই জন্য আমি টিনার ভিউয়ার্সদেরকে বলতে চাই যে তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, তো সেই কমেন্টগুলো দেখলাম, ভালো করে পড়লাম, তো সেটা দেখে যতটুকু বুঝলাম যে তোমরাও যেটা বুঝে বুঝতে পেরেছো, যারা যারা দেখেছে প্রত্যেকে বুঝতে পেরেছে, আমিও বুঝতে পেরেছি। তো সেখানে সবটাই তো ক্লিয়ার, এটা তো বোঝাই যাচ্ছে যে টিনা কার বাইকে করে যাচ্ছে, কার বাইকে করে যাচ্ছে, কার হুন্ডাই করে, এরকম অনেক কমেন্ট আসছে যে হুন্ডাই করে যাচ্ছ, কার হুন্ডাই করে যাচ্ছে। তোমরা তো সবটাই বুঝতে পারছো, ক্লিয়ারলি বুঝতে পারছো যে টিনার সাথে কে আছে, সুদীপ্তই আছে। সুদীপ্তর সঙ্গে টিনা টিনার মানে পার্টিটা অ্যাটেন্ড করেছে, বিয়েবাড়ির পার্টিটা টিনা অ্যাটেন্ড করেছে। আর এটা তো হাইড করার কোনো বিষয় নয়, কারণ টিনার বাড়ির লোক এটা সম্মতি জানিয়েছে, তারা তো সব সবাই সবটা জানে। তারা যদি সম্মতি না জানাতো টিনা কি এত ক্লিয়ার ক্লিয়ারলি ওপেনলি সব কিছু বলতে পারতো বলো? নিশ্চয়ই তাদের সম্মতি আছে। তো এক্ষেত্রে একটা মানুষের পার্সোনাল মতামত যে আমি কোনটুকু দেখাবো কোনটুকু দেখাবো না। আরেকটা কথা বলি, সমাজটা খুব বিচিত্রময়, এই সমাজটা সত্যিই বিচিত্রময়। একটা ডিভোর্সের ক্ষেত্রে সব সময় অ্যাকিউজ করা হয় একটা মেয়েকে, সব সময়। না, আমি একবারও বলছি না এক্ষেত্রে টিনার দোষ নেই, সন্দীপের দোষ আছে, আমি দোষ গুণ কোনোটাই বিচার করছি না, কারণ বিচার করার মতো আমি কেউ নই। আমি ভিডিওতে যতটুকু দেখি, আমার যেটা খারাপ লাগে আমি সেটা নিয়েই কথা বলি আমার দর্শকদের সঙ্গে। তো সেক্ষেত্রে বলছি যে একটা ছেলেকে যদি দুটো প্রশ্ন করা হয়, একটা মেয়েকে দুশোটা প্রশ্ন করা হয় একটা ডিভোর্সের ক্ষেত্রে। একটা মেয়ের লাইফটাই হচ্ছে এরকম। তো এখানে টিনা কিন্তু কোনো কিছুর ভয় পায়নি, টিনা কিন্তু ডিভোর্স ফাইলও করেছে, কিংবা সমাজের ভয়ও পায়নি, বা ভিউয়ার্সরা কে কি বলবে সেই ভয়ও পায়নি, টিনা কিন্তু সবটাই ওপেনলি ক্লিয়ার করেছে। তো এক্ষেত্রে এরকম মানে কমেন্ট আমার মনে হলো যে এটা ফর নাথিং, এই কমেন্টগুলো মূল্যহীন, যে তাকে দেখাও, তাকে তো তোমরা দেখেছোই, দেখে নিয়েছোই, তাকে তোমরা চেনো, জানো, সবটা জানো, তো তারপরে আর কি জানার আছে। আর হয়তো যে ভিডিওটা দেখে তোমরা এই ধরনের কমেন্ট করেছো বা যে ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা করতে বসেছি, সেই ভিডিওটা যখন টিনা করেছে কোথাও গিয়ে টিনার মনে হয়েছে যে তোমরা তার প্রেজেন্সটা দেখো। টিনা তো বুঝিয়ে দিয়েছে নাইনটি পার্সেন্ট যে কে তার সঙ্গে আছে, হয়তো তার লুকটা শেয়ার করেনি, সে হয়তো সামনে আসতে চায়নি ক্যামেরার সামনে, বা এটা টিনার পার্সোনাল কোনো অন্য কোনো রিজন আছে যার কারণে টিনা সামনে আনেনি। যাই হোক বন্ধুরা, আশা করি আমি যতটুকু তোমাদেরকে বোঝাতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার তাহলে তোমাদের সঙ্গে আমি আমার ভিডিও ক্লিপটা শেয়ার করে নিচ্ছি, আর ভিডিও ক্লিপটা যেখানে শেষ হবে আমার ভিডিওটাও সেখানে শেষ হয়ে যাবে, আমি আর সামনে ফিরে আসবো না। তোমরা ক্লিপটা দেখলে স্পষ্টভাবেই বুঝতে পারবে টিনার দ্বিতীয় বর তথা টিনার প্রেমিক সুদীপ্ত টিনার সঙ্গে ছিল, টিনা তার সঙ্গেই বিয়ে বাড়ি গেছে। এবং আমরা যে মাঝখানে বলছিলাম সুদীপ্ত কোথায় কোথায়, টিনার সাথে কি সুদীপ্ত রিলেশনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ওদের কি ব্রেকআপ হয়ে গেছে, আদতে সেসব কিচ্ছু নয়, সবই কিন্তু ঠিক আছে, সবটাই ঠিকঠাক চলছে। মাঝখান থেকে আমরা দেখতে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না, সেই কারণে অনেকগুলো কথা আসলে মানুষ বলে না আকাশ কুসুম পরিকল্পনা, সেরকমই হয়েছে আর কি অনেকের ক্ষেত্রে, অনেক মানুষের ক্ষেত্রে। ইভেন আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের ক্ষেত্রেও তাই, যে সে কোথায় গেল, তাহলে কি এর সাথে রিলেশনটা কি খারাপ হয়ে গেছে? অ্যাকচুয়ালি না, সবটাই ঠিকঠাক আছে, সমস্তটা নিজের মানে জায়গা অনুযায়ী চলছে। শুধু একটা লজিক এখনও পর্যন্ত আমার মেমোরিতে ঢুকলো না, আমার মনে হয় তোমাদের মেমোরিতেও ঢোকেনি, যে টিনা তাহলে কেন একজন ম্যারিড পার্সনের মতো সিঁদুর শাখা পলা এখনও ক্যারি করছে? তাহলে কি সত্যি সুদীপ্তর সঙ্গে ওর বিয়েটা হয়ে গেছে? আর যদি বিয়েটা না হয়েও থাকে তাহলে কার নামে পড়ছে? সন্দীপের নামে নিশ্চয়ই পড়ছে না, এটা তো পসিবল নয়, বুঝতে পারছি না। যাই হোক, এটা যদি তোমাদের জানা থাকে কমেন্ট করে জানিও। আর চলো ভিডিও ক্লিপটা শেয়ার করছি, তোমরা দেখে নাও, কেউ কিন্তু যাবে না, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো চলো দেখে নাও।
Hello everyone, good evening. তো আজ এরভাবেই ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি একটু সন্ধ্যাবেলা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো সেজে গুজে এইভাবে, বৃষ্টি হচ্ছে যেহেতু সকাল থেকেই, তো এই তো এইভাবেই যাওয়া হচ্ছে বিয়ে বাড়িতে। তো আমি যে বিয়ে বাড়িটায় যাচ্ছি এটা হচ্ছে আমার এক বন্ধুর রিসেপশন পার্টিতে, ঠিক আছে? চলো যাওয়া যাক। সেজে গুজে এসেছিলাম, কি অবস্থা হয়েছে, পুরো গলে টলে একাকার অবস্থা সব। তো বেশ সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, একদম তো ঠান্ডার মধ্যে, তারপর আবার বৃষ্টি, মানে বুঝতেই পারছো। বসিরহাটেই আমাদের বিয়ে বাড়িটা। এই তো যাচ্ছি, দেখো সব বৃষ্টিতে ভিজে একেবারে কাদা কাদা অবস্থা চারিদিকের। ইস, তাই যে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এই যে লজ। চলো এখন যাবো আমরা সবাই।
এখান থেকে নিয়ে নিলাম পাকোড়া। এই যে কফির ব্যবস্থা আছে, ফুচকার ব্যবস্থা আছে। তো এখানে এসে আমার একজন ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, কথা বলে খুব ভালো লাগলো, সবার সাথে পরিচয়ও হলো। তো চিকেন পাকোড়া নিয়ে নিয়েছি, চলো খাই। তো এখানে কফির কাউন্টারে চলে আসলাম, কফি নেব। তো এটা আমার।
তা আজকের জন্য কিন্তু আমি আমার কোচ ম্যামের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি। আজকে চা, কফি, পকোড়া সবই আমি খেতে পারবো। হ্যাঁ, সকালবেলা আমি একটু ওয়ার্কআউটটা বেশি করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর একটু মেনটেন করতে হবে, এই তো।
তো সবাই এখানে আসছে, বউকে প্রেজেন্টেশন দিচ্ছে, আর ওই যে নতুন বউ ওখানে দাঁড়িয়ে আছে, বেচারি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, একটু বসতেও পারছে না। ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য ওকে বারবার করে দাঁড় করিয়ে দিচ্ছে। তো এখানে সবাই আর কি বসে আছে। এখন যাচ্ছি দুটো সেবা করতে, রাত হয়ে গেল। এই বাবা, এই বাবা, এই বাবা, আমার সবাইটা খুঁজিতে খুঁজিতে আটকে যাচ্ছে, আর হয় না সেভাবে। তো এই যে এখানে মেনু কার্ড কিন্তু দিয়ে দিয়েছে। আজকের মেনুতে এইগুলোই আছে: বাটার নান, চানা পনির, সাদা ভাত, ভেজ ডাল, চিপস, দই কাতলা, ফ্রাইড রাইস, স্যালাড, মটন কষা, চাটনি, পাঁপড়, মালাই চমচম, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস, হজমোলা। শুভরাত্রি। তা বেশ অনেক কিছু মেনুতে আছে। আর একবারে বলতে গিয়ে তো আমি হাঁপিয়ে গেলাম। তো এখন দেখো পুরো একদম মহল পুরো ফাঁকা ফাঁকা, ঠিক আছে, কেউ নেই, শুধু আমরা এই দুটো টেবিল বসেছি। ওইদিকে ক্যাটারিং হচ্ছে আর এইদিকে পুরো ফাঁকা টেবিলগুলো, কি অবস্থা। আমাকে আর দিও না। হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই চলে আসলো নানপুরি, যেটা আমি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে বিয়ে বাড়িতে। আর আজকের জন্য কিন্তু খাওয়া দাওয়া আমার একদম ছাড় আছে, বিয়ে বাড়িতে এরকম হয়েই থাকে। তো নানপুরি আর তার সাথে চানা পনির।
আমি এখনো পর্যন্ত ডাল ভাত দিয়েই খাচ্ছি, মাছ দিয়ে, আর তার মধ্যে ফ্রাইড রাইস, মাটন কষা সবই চলে আসলো, স্যালাডও চলে এসেছে। মানে পেটে জায়গা নেই, এতটাই পাকোড়া খেয়ে নিয়েছি।
খাওয়া আমার কমপ্লিট হয়ে গেল, ব্যাস খেয়ে নিয়েছি, মানে হজমোলা পেয়ে গেছি, আর দুটো হজমোলা আমি নিয়ে নিয়েছি। চলো এবার টুকটুক করে বাড়ি যাব, ঠিক আছে? তো এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাচ্ছি। বাইরে বৃষ্টিতে ভেজা ভেজা রাস্তা, একদম কাদা কাদা অবস্থা চারিদিকে পুরো।